নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে, অপরদিকে উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আজ আলুর বাজার দর কী লক্ষ্য করা আছে। এছাড়া পশ্চিমবঙ্গের আলুর দাম সারা দেশের আলুর দামের তুলনায় অনেকটা কম রয়েছে, যে কারণে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইরা চিন্তায় রয়েছে। কিন্তু পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের আগামী দিনে আলুর দাম অবশ্যই পাবেন, কারণ যেহেতু সারা দেশে আলুর দাম বেশি রয়েছে, তাই পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম বাড়বে। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গে বর্তমানে সুপার সিক্স K22 এবং পোখরাজ আলু জোর কদমে উঠছে, কিন্তু এখনও পর্যন্ত জ্যোতি আলুর দেখা খুব কম পরিমাণে মিলছে। জ্যোতি আলু ফলন কম হবে বলে চাষি ভাইরা জানাচ্ছেন। কিছু কিছু স্থানে ধসা রোগের প্রভাবে আলু গাছের কিছু অংশ পচে গিয়েছে। পাশাপাশি এ মতো অবস্থায় উত্তরপ্রদেশের বিভিন্ন মান্ডিগুলিতে আলুর বাজার দর পশ্চিমবঙ্গের আলুর বাজার দরের তুলনায় ভালো রয়েছে। আজ ফারুকাবাদ মান্ডিতে সাউথ কোয়ালিটির অর্থাৎ সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 900 থেকে 950 টাকা এবং এক্সট্রা সুপার হিসাবে 1025 টাকা পর্যন্ত দাম আজ লক্ষ্য করা যাচ্ছে প্রতি কুইন্টাল হিসাবে। এমতো অবস্থায় হালকা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ বা হাইব্রিড হিসাবে 700 থেকে 750 টাকা এবং সেকেন্ড কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 800 থেকে 850 টাকা। উত্তরপ্রদেশের দিল্লি আজাদপুর মান্ডি, যা কিনা এশিয়ার বৃহত্তম মান্ডি এবং সারা দেশের আলুর বাজার দর এই মান্ডির ওপর অনেকটা নির্ভর করে। আজ আজাদপুর মান্ডিতে সম্বলের সুপার কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি 50 কেজি হিসাবে 450 টাকা থেকে 500 টাকা এবং পাঞ্জাবের আলুর দাম লক্ষ্য করা আছে 350 টাকা থেকে 370 টাকা সুপার কোয়ালিটি হিসাবে এবং জলন্ধরের যে আলু আসছে দিল্লি আজাদপুর মান্ডিতে আলুর দাম লক্ষ্য করা আছে 400 থেকে 410 টাকার মধ্যে। এ পরিস্থিতিতে উত্তরপ্রদেশের সমস্ত স্থানে পশ্চিমবঙ্গের তুলনায় যথেষ্ট ভালো রয়েছে, তাই পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম বাড়বে বলে মনে করা হচ্ছে। এ পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। বর্ধমান জেলার মশাগ্রামে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম লক্ষ্য করা আছে 320 টাকা। আমার পুকুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 250 টাকা থেকে 260 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 300 টাকা। পশ্চিম মেদিনীপুর জেলার চমকাইতলা এবং পশ্চিম মেদিনীপুর বিস্তীর্ণ এলাকা জুড়ে পোখরাজ আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা, পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 290 টাকা। গেলিয়াতে আজ আলুর দাম চলছে সুপার সিক্স হিসাবে 350 টাকা, যেখানে রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 380 টাকা। K22 আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে এই গেলিয়াতে 350 টাকা থেকে 360 টাকা, রেডির দাম চলছে 390 টাকা। বাঁকুড়া জেলার সারেঙ্গায় আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 240 টাকা থেকে 250 টাকা, রেডির দাম চলছে 280 টাকা। রায়পুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 250 টাকা, রেডির দাম চলছে 290 টাকা। বীরভূম জেলার রামপুরহাটে আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 240 টাকা থেকে 250 টাকা, রেডির দাম চলছে 280 টাকা। বর্ধমান জেলার অমরপুরে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা, রেডির দাম চলছে 320 টাকা। দুর্গাপুর সংলগ্ন বড়মনাতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 270 টাকা, রেডির দাম চলছে 300 টাকা পয়েন্ট লোড হিসাবে। এমতো অবস্থায় উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে চাহিদার ভিত্তিতে তা আপনাদের সামনে তুলে ধরছি। জলপাইগুড়িতে আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে প্রতি কেজি 5 থেকে 7 টাকা এবং লাল বা হল্যান্ড আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে প্রতি কেজি 11 থেকে 12 টাকা কেজির মধ্যে। আজ কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য প্রতি 50 কেজি হিসাবে 280 টাকা থেকে 300 টাকা। মালদা জেলায় আজ আলুর দাম চলছে পোখরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 280 টাকা থেকে 300 টাকা। এই মতো অবস্থায় আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।